আমরা এখান থেকে একটা তোমার একটা গ্রুপ বিএমডিসিতে যাবে। আমি ডক্টর পাভেলকে কিছু বলার জন্য অনুরোধ।
সবার আগে যেটা বলতে চাই যে শহীদ মিনারের বেদিতে কেউ জুতা পরে উপরে থাকবেন না, আপনারা সবাই নিচে নেমে আসেন, শান্ত থাকেন। শহীদ মিনারের উপরের যে বেদি, সেই বেদিতে কেউ জুতা পায়ে চলবেন না। শহীদ মিনারকে যে সম্মান দেওয়া দরকার সেটি সবাই খুব যথাযথ সম্মান প্রদর্শন করবেন। আর কিছুক্ষণ পরে একটি প্রতিনিধি টিম বিএমডিসি অফিস অভিমুখে যাবে। যদিও আমরা জানি বিএমডিসি তাদের আজকের নোটিশে অফিস বন্ধ ঘোষণা করেছে। এটি আমাদের কাছে মনে হয়েছে যে তারা ইচ্ছাকৃতভাবেই ডাক্তারদের সাথে, মেডিকেল স্টুডেন্টদের সাথে দেখা না করার জন্য এটা করেছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা অফিসে আসেন, আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো শুধু আপনাদেরকে জানাবো। আপনাদের সাথে আমাদের একটা প্রতিনিধি টিম যে কথা বলে চলে আসবে। আমি আহ্বান করছি, আপনারা আজকে সারা দেশের এই চিকিৎসক এবং মেডিকেল স্টুডেন্টদের, ডেন্টাল স্টুডেন্টদের সঙ্গে আজকে এই প্রহসনমূলক কোনো খেলা আপনারা খেলবেন না।
সালামু আলাইকুম, আমি ডক্টর খালিদ, আমি ঢাকা ন্যাশনাল মেডিকেলের পক্ষ থেকে এসেছি। তো আমি হচ্ছে প্রথমে বলতে চাই যে আমাদের আজকের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের জাতির গর্ব এবং একজন বিশ্বমানের ব্যক্তিত্বকে আমরা আজকে আমাদের দেশ চালানোর দায়িত্ব দিয়েছি। তাহলে আমার যে স্বাস্থ্য খাত, আমার যে স্বাস্থ্য ব্যবস্থা, তা কেন পেছনের দিকে যাবে? আমরা যেহেতু জাতি হিসেবে চাচ্ছি সামনে আগাতে, সেখানে আমার আমার দেশ কেন, আমার স্বাস্থ্য খাত যদি পিছিয়ে যায় তাহলে তো আমার দেশ আগাতে পারবে না। আরেকটা কথা।